নমস্কার, সবাই কেমন আছেন বলুন? আপনাদেরকে সাথে নিয়ে আবার আজকে একটা দিন শুরু করলাম। অবশ্যই সব ফুল দিয়েই স্বাগত জানাচ্ছি। এই রকম ফুল দুটো ফুটেছে, মানে দুরকম কালারের হয়েছে। আপনাদের সঙ্গে সকালটা শুরু করার পর তারপরে যাব ঠাকুর ঘরে। অনেক ফুলই আজকে ফুটেছে, অনেক কালারের জবা ফুটেছে, স্থলপদ্মও আছে। চলুন কাছে নিয়ে গিয়ে দেখাই। আর শুভ নববর্ষ কেন বলা হয়নি সেটা আপনাদের সঙ্গে পরে বলছি। হ্যাঁ, ফুল তো তুলবই, কিন্তু মোবাইলটা যে রাখতে হবে, এক হাতে করে কি করে ফুল তুলি বলুন? আগে ফুলগুলো দেখিয়ে নিই আপনাদেরকে। চলুন, কাঁঠালি চাপা গাছটাতে কত ফুল ফুটেছে কাছ থেকে দেখাই। আর এত সেন্ট, মানে গেট খুললেই সেন্ট ছাড়ছে, গোটা ঘরের সেন্ট একদম মম করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনাদের কাছে পৌঁছাতে পারছি না, সেন্টটা, ফুলের সেন্টটা নিয়ে পৌঁছাতে পারছি না। আর এই গাছটা তো কাটতে হবেই বলেছি আপনাদেরকে আগেই। চলুন ঠাকুরের ফুল তুলে নিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়ে তারপরে যাব টিফিন বানাতে। চলুন যাই, টিফিনটা বানিয়ে ফেলি। বন্ধুরা, আজকে টিফিনে কিছু আহামরি নয়, একটু দুধ দিয়ে সুজি করেছি, কারণ আটা মাখতে আর পারছি না, আঙুলে এত ব্যথা, এত যন্ত্রণা, আর এত গরমেতে আটা দিয়ে মানে রুটি করুন, রুটি বলুন পরোটাই বলুন, খাওয়াটাও ঠিক নয়, সেজন্য আরও করলাম না। আর বেটা ওই মুড়ি খেতে চায় না, সেই কারণেই একটু ওই মানে আলাদা কিছু, মুড়ির থেকে আলাদা কিছু একটু সুজির পায়েস দুধ দিয়ে করে দিলাম। চলুন টিফিনটা করে ফেলি। এই যে বন্ধুরা, বিছানাপত্র পরিষ্কার হয়ে গেছে, টিফিন তো বানানো হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা নিশ্চয়ই টিফিন খেতে বসে গেছেন। না বন্ধুরা, টিফিনটা বানিয়ে আমি ডিশে ঠান্ডা হতে দিয়েছি, তারপরে বিছানাটা পরিষ্কার করতে এলাম। বিছানা পরিষ্কার করা কি দেখাবো, বিছানা সবাই পরিষ্কার করেন, আপনারা আমার থেকেও ভালো করেন। আর এই যে এখানে বস্তাতে কি আছে, ও বস্তাতে আছে দোকানের জিনিসপত্র, ছাতা আছে, টিফিন বক্স আছে, এগুলো নিয়ে যাবে। এই বস্তার মধ্যেই ভরে রেখেছি, একবারে নিয়ে চলে যাবে। আর বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেদিনকে বললাম যে কাঠের মিস্ত্রি এসছে। এই দেখুন, এইভাবে জানলাটা করানো হয়েছে।
এইভাবে করানো হয়েছে। দাঁড়ান দূর থেকে দেখাই। ওই সানসেটের বাইরে দিয়ে করাচ্ছিল, তখন সানসেটটা ভেঙে পড়ে যাচ্ছিল, ভেঙে যাচ্ছে। তখন আমি মাথা থেকে বুদ্ধি বার করলাম যে এইরকম করে করো। কাঠের মিস্ত্রিকে বললাম, যে কাঠের মিস্ত্রি বলছে দিদি তোমার কাছে এসে অনেক কাজ কাজ আমি শিখলাম। যেমন খাটের ডিজাইনটাও আমি করে এঁকে দিয়েছিলাম, বলেছিলাম যে এইভাবে খাটের ডিজাইনটা হবে, এই যে এইভাবে। হ্যাঁ, বাঘমশাই আমার সবসময় খাটের ওপরেই থাকে, ওকে নিয়েই আমি শুয়ে থাকি। চলুন যাই, টিফিন করে ফেলি, অনেক বেলা হয়ে গেছে। বক বক করলে তো আর হবে না, আর আপনারা বলবেনও না যে টিফিন করে নাও গো, দেরি হয়ে যাচ্ছে, তোমার পেট খালি থাকার ঠিক নয়, এটা তো আপনারা বলবেন না। আমার নিজের শরীর নিজেকেই দেখতে হবে। আপনারা যদি একবার বলতেন, একবার নক করতেন, তাহলেও তো ভালো লাগতো নাকি? চলুন টিফিন করে ফেলি। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। হ্যাঁ বন্ধুরা, পুজো শেষ হলো। আর আজকে অনেক ফুল পেয়েছি, কাঁঠালি চাপা দিয়েও ঠাকুরকে একটু পুজো দিলাম। আর বন্ধুরা, আমি টিফিন খেয়েই পুজো করি, নিজে বাঁচলে ঠাকুরের নাম, তাতে আমাকে পাপী বলেন বলবেন, ভক্তি নাই বলেন বলবেন, যা খুশি বলতে পারেন। আর ঠাকুর পাপ দেয় তো পাপ দেবে, কিন্তু আমি টিফিনটা খেয়েই পুজো করি। আর এই যে আমার ঠাকুরের টেবিল, একটু নকুলদানা জল দিয়ে দিই। আপনারা সবাই পুজো করলেন, আমার বাংলাদেশেও অনেক বন্ধু আছে, তারাও কি উপাসনা করলেন? সব ধর্মের বন্ধুদেরকে আমি বলছি, যাদের যা ধর্মে যা নিয়ম সেইভাবে উপাসনা নিশ্চয়ই শেষ হলো। চলুন যাই, এরপরে নিচে অনেক কাজ বাকি আছে। আজকে এখানেই ঠাকুর ঘরে শেষ করছি, গল্প করা পুজো করা শেষ হলো। কেমন লাগছে আমার ঠাকুরগুলোকে বলবেন। আমার অত ঠাকুর নাই, এই মা জগদ্ধাত্রী আছে, মা মনসা আছে, মা কালী আছে, মা লক্ষ্মী আছে, এই গণেশ, হনুমানজি, মহাদেব, এই সব কটি ঠাকুর আছে, কিন্তু তাদের খুব ভালো করে আমি সেবা করতে পারি না। যেটা পারি না বন্ধুরা, সেটা পারি না আমি। চলুন যাই নিচে। বন্ধুরা, দোকানে অনেকক্ষণ এসছি, একদম ঘেমে চান করে যাচ্ছি খদ্দের দিতে দিতে। আমি আর বেটা এদিকে বসে আছি, আর এইদিকে আছে ভাই।
একটা কাজে গেছিলাম, যে কাজ থেকে এসে এক কালো হয়ে এসেছি, এত গরম, গরমে আর থাকতে পারছি না। এরপরে মনে হচ্ছে যে রাশিয়াতে যেতে হবে, মানে ঠান্ডার দেশে। রাশিয়াতে যেতে হবে, ঠান্ডার দেশে। এত গরম পড়েছে এখানে, এখানে আর থাকা যাবে না মনে হচ্ছে।
এই সূত্র ধরেই বলি, রাশিয়া যাবে বলছে, তাহলে গাইতেই পারি, শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির ওই ডালে ডালে।
পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে, শীতের হাওয়ায় লাগলো নাচন লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। কেমন হতো বলুন? এই গান গাওয়ার সাথে সাথে একটু যদি শিরশির করে হাওয়া দিত তাহলে রাত্রের ঘুমটা ভালো হতো নাকি? কিন্তু সেটা নয়, প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে। বৈশাখ মাস গরম করবেই, ঘরে এসি নাই, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, ঘেমে নিয়ে যাচ্ছে একদম। গলসিতে যেমন ঠান্ডা তেমনি গরম। বন্ধুরা একটু চা পান করে নি। চা খাবো না? চা খেতেই হবে যতই গরম করুক, কারণ এটা নেশার জিনিস, চাটা একটু খেতেই হবে। চলুন, আপনারা নিশ্চয়ই সন্ধ্যে দেখাচ্ছেন, তারপরে চা খাচ্ছেন বা সন্ধ্যের টিফিন। ব্যাটা সন্ধ্যে দেখিয়ে এসছে, আমি যে ঠাকুর প্রণাম করব। আমি অত ঠাকুরকে যত্ন যত্ন করতে পারি না, আমি আমার মতন করে ঠাকুরকে ডাকি, প্রণাম করি। চলুন যাই, চাটা পান করেই নি।
কি আছে?
রাত্রে খাওয়া দাওয়া শেষ করলাম বন্ধুরা, আর আপনাদের সরাসরি গুড নাইট জানাতে এলাম। রাত্রের ওষুধ, দুটো ওষুধ আছে, খেয়ে নেবো। আর সকালে আপনাদেরকে বলেছিলাম কেন শুভ নববর্ষ জানাতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, শুভ নববর্ষ জানাতে পারিনি। আজকে বোধহয় তিন চার তারিখ, চার তারিখ হবে নাকি রে? নেটওয়ার্ক প্রবলেম ছিল, কারণ দেখবেন কয়েকদিন যাবৎ আমি ভিডিও দিতে পারিনি, কিছুতেই মানে নেটওয়ার্ক ঠিক হচ্ছিল না, ভিডিও ছাড়তে পারছিলাম না, ওই জন্য ওই কারণেই শুভ নববর্ষ জানাতে পারিনি এবং আপনাদের সঙ্গে মিষ্টি খেতেও পারিনি, মিষ্টি খাওয়াতেও পারিনি। যাই হোক, অনেক মিষ্টি আসে বাড়িতে, বাবাকে সবাই মিষ্টি দেয়। নতুন খাতা বা হাল খাতা বলে কিছু করতে হয় না বাবাকে, বাবাকে এমনিই সবাই মিষ্টি দিয়ে যায়, কারণ এখানে মান সম্মান অনেকটাই বেশি আছে বাবার, বাড়িতে এসেই দিয়ে যায় সবাই। যাই হোক, মিষ্টি তো খাওয়াতে পারলাম না, আর আপনারাও আমাকে খাওয়াতে পারেননি, কি আর করা যাবে, পরের বছর যদি বেঁচে থাকি খাবো, নাই হোক। তাহলে আজকে চার তারিখ, আজকেই শুভ নববর্ষটা জানিয়ে দিই রাত্রিবেলায়। শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন। এবং আমরা তো আশা করি যে বছরটা ভালো যাবে, সেই আশাতেই আমরা বছরটা মানে শুরু করি, কিন্তু বছর বছরের নিয়মে যাবে। আমরা যেমন প্রকৃতি আমাদের চালাবে, ঈশ্বর যেমন চালাবে, আমাদের সেইভাবেই চলতে হবে। আমরা যতই বলি আমরা এইভাবে চলবো, ভালোভাবে চলবো, কিন্তু সেটা হয় না। হয় কি বলুন? হয় না। বিপদ আপদ ভালো মন্দ সমস্ত কিছু নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হয় এবং বেঁচে থাকতে হবে যতদিন আমাদের জীবন আছে, ঈশ্বর যতদিন আমাদের প্রাণ দিয়েছে। চলুন, অনেক কিছু জ্ঞানের কথা খুব বলে দিলাম, খুব জ্ঞান ট্যান দিতে শিখে গেছি এখন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, গুড নাইট বলছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন,